কারণ প্রত্যেকটা মানুষেরই না একটা ব্যক্তি জীবন থাকে, একটা ব্যক্তিত্ব থাকে। ওই দিনটা হচ্ছে প্রথম রোজা।
অপু বিশ্বাসকে যে কারণে আজও ঘৃণা করেন ঢালিউড সুপারস্টার শাকিব খান, অপুকে কেন মেনে নেননি সবটাই বলবো, তবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। অপু বিশ্বাসকে যে কারণে আজও ঘৃণা করেন ঢালিউড সুপারস্টার, অপুকে কেন মেনে নেননি, অপুকে তালাক দিলেন যে কারণে সুপারস্টার শাকিব খান। অপু বিশ্বাসের সাথে একই ব্যবহার সাকিবের। অপু চায় সাকিবকে স্বামী হিসাবে পেতে, সংসার বাঁচাতে। প্রধানমন্ত্রী যখন ছিলেন শেখ হাসিনা, তার কাছেও তিনি চিঠি পাঠিয়েছিলেন এই বিষয়টি নিয়ে। অপুর ওপর কেন এত চটে গেলেন হঠাৎ করে ঢালিউড সুপারস্টার? অপু বিশ্বাসের নাচ লুকিয়ে দেখলেন শাকিব খান। মনে করে দেখুন, শাকিব খানের সাথে অপুর প্রথম দ্বন্দ্ব শুরু হয়েছিল যখন সাকিবের অনুমতি ছাড়া অপু টেলিভিশনে এসে তাদের বিয়ে ও সন্তানের কিছু বিষয় ফাঁস করে দিয়েছিলেন, যেটি সাকিবের
উনি যেটা বলেছেন যে আমি বেজাত এবং শাকিব খান আমরা উম, একটা প্রাইভেট টাইম বা কিছু একটা টাইম কাটাচ্ছিলাম, সেই সময় আহ, হচ্ছে উনি এসেছেন। আসলে এই কথাটার ব্যাখ্যা।
অনেক বেশি বিরক্ত লেগেছিল এবং ইতস্তত লেগেছিল। দীর্ঘ আট বছর এত কিছু গোপন করে থাকলেও কেন হঠাৎ তা ফাঁস করতে হয়েছিল অপু বিশ্বাসকে? সে সময় সাকিবের সাথে অপুর খারাপ সম্পর্ক হয়েছিল। অপু আসলে চাচ্ছিল সাকিবের সঙ্গে অভিনয় করতে, কিন্তু সাকিব চাচ্ছিল যে অপু কিছুদিন সংসারে মন দিক এবং সন্তানকে মানুষ করুক, কিন্তু অপু বিশ্বাস তা চায়নি। অপু চায়নি সাকিবের সাথে অন্য কোনো নায়িকা কাজ করুক, কিন্তু এদিকে তলে তলে শাকিব খান বুবলির সাথে বেশ সাখ্যতা তৈরি করেছিলেন তাদের সম্পর্কে, যার কারণে তাদের ইতি টানতে হয়েছিল বিগত দিনগুলোতেও।